আর কি ভিতরে ছিল না?
হ্যাঁ, এখন এখন আজকে ফুল ছাড়তেছে, ফল ছাড়বে।
নার্সারিতে আসছি, দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর গাছ। এই দেখো ছোট একটা গাছে লিচু আছে, এই দেখো, এটা দেখতে কত সুন্দর লাগে, দেখতে খুবই ভালো লাগে। আজ নার্সারিতে ঘুরতে আসছি। এই যে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, হয়তো আমি নামও জানি না। এই যে এটি ফুল গাছ, যে ফুল গাছ দেখাচ্ছি, এই ফুলের নামও জানি না আমি, এটা কি ফুল আমি জানি না। এইগুলা গাছ। মাহিন ওদিকে যাইও না, ওদিকে যাইও না, এদিকে আসো।
এনে বই।
কোনে কোনে বসার জায়গা আছে বোকা, বসে কেউ, এদিকে আসো। ওদিন দুইটা গাছ কিনে এনেছিলাম, আইজ আবার আইসি দেখতে, দেখি পছন্দ হইলে কিনবো। ওদিকে আইন, ওদিকে কি সুন্দর ফুল গাছ আছে।
ওদিকে যাইতে দেন।
কে কইছে না, এদিকে আইন।
মাইনে তো।
মাহিন এদিকে আসো। বুঝে হ্যাঁ গাছের ধারে গেছে। এই সাদা এগুলার কি গাছ কয়? আপনারে দিয়ে হয়তো দেখা যাবে না, তারপর দেখায়। এগুলা কি গাছ নি? এই সাদা সাদা, এটা কি ফুল গাছ? দেখছেন কত সুন্দর লাগে, মাশাআল্লাহ। হ্যাঁ রে কেমন তারা ফুল গাছ, পাতা কেমন দেখেন, কত সুন্দর সুন্দর ছোট ছোট গাছে কত সুন্দর সুন্দর ফুল ফুটে, দেখলে মন ভইরা যায়। এই গাছটা দেখতে সত্যি অনেক ভালো লাগতেছে। দেখেন নাম না জানা অনেক গাছ।
ভাই, এই গাছটার নাম কি?
এই সাদা হয় এই গাছটা, হ্যাঁ
Silver queen.
আমি এমন গাছ আর দেখিও নাই, খুবই সুন্দর লাগে ফুলটির।
Silver queen.
গাছটার নাম বলে সিলভার কুইন। আর নামটাও যেমন গাছটার দেখতো তেমন। সবাই আসছে নার্সারিতে গাছ দেখার জন্য।
আমি আজকে বাইরে যাবো, ইমেল না গাছ লই একটা।
ওদিকে গেলে আরো ফুল গাছ দেখতে পারতাম, ওদিকে যাইতে ইচ্ছা করে না। আইন। এই যে কত বড় বড় গাছ। আচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দোয়া করে আমার জন্য, আবার জন্য নতুন কোনো কিছু নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।